কনস্টিটিউশন ফেল করেছে বলে কিন্তু আমাদের এই গণবুত্থানের মতো একটি পরিস্থিতি তৈরি হয়েছে সুসুদ্রা গতির জন পুনরাবৃত্তি না হয় সেটির জন্য হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে এই বিষয়টা বারবার করে আমাদের এই অভ্যুত্থানটাকে কেন অভ্যুত্থানটি হয়েছে সেটা আধা আধা মনে হয় যে এই বিষয়টাকে আমাদের কি রিভিজিট করতে হবে এই গণবুত্থানগুলো অভ্যুত্থানের কারণ কি কারণ একক ছত্র ক্ষমতা ক্ষমতার ভারসাম্য না থাকা এবং আমরা যদি একই ফ্রেমওয়ার্কে

গণপরিষদে স্ট্যাটাস দেওয়া হবে কারণ আপনি জানেন যে যে ধরনের অ্যামেন্ডমেন্ট যে কোনো ধরনের অ্যামেন্ডমেন্ট কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট সেটা যে কোনো সময় হচ্ছে হাইকোর্টে চ্যালেঞ্জের শিকার হতে পারে যেমন আজকে আমরা দেখেছেন যে যেই এখন যেই আমাদের হাইকোর্টে আওয়ামী লীগ সরকার যেই আমাদের হচ্ছে পনেরোতম যেই সংশোধনীটা করেছে সেটা কিন্তু এখন চ্যালেঞ্জ হয়েছে এখন যে আমরা হচ্ছে আবার যেই অ্যামেন্ডমেন্ট গুলো করছি সেটি যে আমার হচ্ছে পরবর্তীতে চ্যালেঞ্জের শিকার হবে না আমরা এটা কনস্টিটিউশনের বেসিক ফান্ডামেন্টাল রিফরমেশনের ইতিহাসটা সেটা শুধুমাত্র গণপরিষদেরই থাকে সেই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে যে দাবিটি জানাচ্ছি পরবর্তীতে যে নির্বাচনটি হবে ওই নির্বাচনটি একই সাথে আইনসভা নির্বাচন একই সাথে গণপরিষদের স্ট্যাটাসটা নিয়ে যাদের প্রাথমিক কাজ হবে কনস্টিটিউশনটাকে হচ্ছে রিরাইট করা এবং একই সাথে সাথে হচ্ছে পরবর্তীতে হচ্ছে তারা হচ্ছে পার্লামেন্টের যে স্বাভাবিক কাজ রয়েছে যে রুটিন ওয়ার্ক রয়েছে সেই রুটিন ওয়ার্কটিকে একসাথে চালাবে